প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি হার্ড টক বাংলা চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে যে আমাদের ভোটার সংখ্যা এখন কত? তো এটা জানা সহজ। এটা নতুন একটি তালিকা প্রকাশ করেছে আঠারোই নভেম্বর নির্বাচন কমিশন, এটা চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে। সেখানে ভোটার সংখ্যা হচ্ছে বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। নতুন ভোটার যুক্ত হয়েছে পঁয়তাল্লিশ লক্ষ একাত্তর হাজার। আগের তালিকায় মৃত একুশ লাখ বত্রিশ হাজার ভোটারকে বাদ দেওয়া হয়েছে। এখানে তথ্য হচ্ছে যে আরো একটা হালনাগাদ একটা ভোটার তালিকা নির্বাচন কমিশন বলছে যে এটা জানাবে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে অক্টোবরের মধ্যে যারা আঠারো বছর পূর্ণ করবেন তাদেরকে আসন্ন নির্বাচনে ভোটার হওয়ার সুযোগ দেওয়া হবে। আরেকটা বিষয় হচ্ছে যে এবার ইয়েতে বাইরে থেকে প্রবাসী বাংলাদেশিরা ব্যাপক হারে ভোট দিতে পারবেন, সে সুযোগটা রাখা হচ্ছে। তো এই সমস্ত বিষয় নিয়ে কেন কথা হচ্ছে সেটা একটু বলি। সেটা হচ্ছে যে ভোটের কিছু প্রচলিত ধারণার কিছু জায়গা আছে আমাদের রাজনীতিতে। ভোট চাওয়া, মিছিল করা, সমাবেশ করা, এই বিষয়গুলি ছিল যে সরাসরি সম্পৃক্ততা মানুষের সঙ্গে, এই জায়গাটা কিন্তু বদলে গেছে। নতুন একটা জায়গা যেটা হচ্ছে সেটা হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভার্চুয়ালি যোগাযোগ করা। তো এই কথাটাও কেন আসতেছে সেটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আগামী নির্বাচনে বিএনপির সম্ভাবনা এবং জামাতের সম্ভাবনা, এই দুটো নিয়ে কথা হচ্ছে। এই দুটোই প্রধানতম দল। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারছে না, এটা যতই দিন যাচ্ছে ততই পরিষ্কার হচ্ছে, ততই ক্লিয়ার হচ্ছে আওয়ামী লীগকে এই নির্বাচনে ভোট করতে দেওয়া হবে না, মানে তারা অংশ নিতে পারবে না। ইনক্লুসিভ বলতে আসলে অন্যান্য সমস্ত দলকে নিয়ে নির্বাচন করার কথা আসতেছে। তো এখানে যে জিনিসটা আলোচনার বিষয় সেটা হচ্ছে যে রাজনৈতিকভাবে কারা এগিয়ে গেছে। এই আলোচনার শুরুতে কিন্তু একটা বিষয় বুঝে নেওয়া দরকার, সেটা হচ্ছে যে পরিস্থিতি কিন্তু অনেক বেশি পরিবর্তনশীল, দিন যত যায় পরিস্থিতি তত পাল্টে যায়, এটাই স্বাভাবিক, এটাই সহজ ব্যাপার। প্রযুক্তির অগ্রগামিতা আপনার কখনোই থেমে থাকে না, এটা একটা স্রোতস্বিনী নদীর মতো, প্রযুক্তি এগিয়ে চলতে থাকে এবং সবকিছু চেঞ্জ হইতে থাকে। কিন্তু এই যে পরিবর্তনের ধারা, এই পরিবর্তনের ধারার সঙ্গে তাল মিলাতে পারছে কিনা বিএনপি, এটা একটা প্রশ্ন। অবস্থা দৃষ্টি যেটা মনে হয় সেটা হলো যে বিএনপি এক্ষেত্রে পিছিয়ে আছে, ব্যাপকভাবে পিছিয়ে আছে। সোশ্যাল মিডিয়াগুলি, টুইটার, এক্স, ফেসবুক এবং এই এই যে বিষয়গুলি আছে, ইউটিউবে বিভিন্ন কন্টেন্ট, এই সমস্ত জায়গায় জামাত কিন্তু অনেক বেশি সক্রিয়। শুধু আজ থেকে না, বহু আগের থেকেই জামাত সক্রিয়। তারা বিভিন্ন রকমের পোলিং এর ব্যবস্থা করতেছে, বিভিন্ন রকমের প্রশ্ন ছুড়ে দিচ্ছে এবং সেগুলি নিয়ে জরিপ চালাচ্ছে এবং দেখা যাচ্ছে জামাতের মতামতটাই বেশি ভোট পাচ্ছে। অনেকে মনে করতে পারেন যে এগুলি তো তারা একভাবে করতেছে, বাস্তব অবস্থা ভিন্ন। এই যে কথাটা গড়ে বলা হচ্ছে সেটা আসলে কতটা সঠিক? আমরা আমাদের জীবনে সোশ্যাল মিডিয়াগুলির মানে ভূমিকাটা কত দূর গভীরে ব্যাপ্ত হয়ে পড়েছে, ঢুকে পড়েছে, সেটা কি সত্যিকার অর্থে উপলব্ধি করতে পারি? আমরা যখন কোনো একটা জিনিস এখনকার দিনে, এটা একটা কথা মানে বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে যে আমরা যখন কোনো একটা জিনিস চিন্তা করি যে সাপোজ পরিবার নিয়ে খেতে যাব, সেকেন্ড থট, ছেলেকে যখন এটা বলা হয়, মেয়েকে যখন এটা বলা হয়, মেয়ে বলে যে বাবা অনলাইনে অর্ডার করো না। এই যে বিষয়টা সেকেন্ডের মধ্যে চলে আসছে। কোনো একটা কেনাকাটা অনলাইনে ঢুকো, দেখো কিরকম শাড়ি আছে, কিরকম ড্রেস আছে, কিরকম জুতা পাওয়া যায়, কিরকম বেল্ট আছে, হ্যাঁ ঘি কিনতে হবে, অনলাইনে দেখো না। এই যে নির্ভরতার জায়গাটা, এটা কি রাজনীতির ক্ষেত্রেও প্রযোজ্য নয়? এটা কিন্তু অনেক বেশি গভীরে ব্যক্ত হয়ে পড়েছে, যেখানে জামাত অনেক বেশি, বিশেষ করে শিবির এবং জামাত, এই দুটা দলের এই জায়গায় উপস্থিতিটা অনেক বেশি স্ট্রং। সেখানে আসলে নাক গলাতে পারছে না বিএনপি। বিএনপি কোনো উদ্যোগও নিচ্ছে না। তারা কিন্তু সেই আশির দশকের, নব্বইয়ের দশকের বা এই শতাব্দীর শুরুর দিকের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটাই কি বাস্তবে মাথায় নিয়ে সেভাবেই চিন্তা করছে। তাদের নেতারা বলতেছে যে জামাত কয়টা আসন পাইছিল, জামাত জীবনে সর্বোচ্চ আঠারোটা আসন পাইছে, ওরা তো তিনটা চারটা আসন পায়, দুইটা আসন পায়, হ্যাঁ আমাদের আনুকূল্যে পায়, এই ধরনের কথা বলতেছে। আসলে জমানা বদল গায়া, এটা কিন্তু সত্যি কথা। আপনি যতই বয়স হোক না কেন, আমারও বয়স হয়েছে, কিন্তু এটা উপলব্ধি করতে হবে যে এখন আর উনিশশো নব্বই এর দশকের সেই রাজনীতি এখন আর চলে না। এই বাস্তবতাটা স্বীকার করে নিতে হবে এবং সেক্ষেত্রে এই জামাতকে এগিয়ে রাখা ছাড়া আপনার কোনো উপায় নেই। বিএনপি যতই বলুক না কেন, সেই কথাগুলি কিন্তু পনেরো বছর আগে, বিশ বছর আগের জন্য সত্য, কিন্তু এখনকার পরিস্থিতির জন্য খুব বেশি সত্য নয়। আরো একটা বিষয় এখানে আলোচনা অসম্পূর্ণ থেকে যাবে যদি না বলা হয়, জামাতের বিরুদ্ধে অভিযোগগুলি আছে, স্ট্রং অভিযোগ আছে। তারা এই দেশের স্বাধীনতারই বিরোধিতা করেছিল, এই দেশের স্বাধীনতারই বিরোধিতা করেছিল এক। দ্বিতীয়ত হচ্ছে তাদের যে সাংস্কৃতিক মানসিকতা, তারা ক্ষমতায় এলে মেয়েদের কি অবস্থা হবে, মেয়েদের পড়াশোনা কি হবে, মেয়েদের সাংস্কৃতিক কর্মকাণ্ড কি হবে, এই দেশের যে সহজ সাধারণ যে সাংস্কৃতিক সাংস্কৃতিক যে আবহাওয়া আছে, সেই আবহের জায়গায় তারা কি ভূমিকা রাখবে, তারাই নিয়ন্ত্রণ করবে কিনা, এই প্রসঙ্গগুলি চলে আসে। প্রথম যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে জামাত প্রথমত স্বাধীনতার সময় তাদের ভুল ভ্রান্তি নিয়ে এক ধরনের ক্ষমা চেয়েছে, যে ক্ষমা চাওয়াটা খুব সিরিয়াস না, এটা হলো বাস্তবতা। খুব সিরিয়াসলি তারা চায় না এই ক্ষমাটা। তারা এক ধরনের বলছে সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে, মানে উনিশশো একাত্তরের বিষয়টাকে হালকা করার জন্যই উনিশশো সাতচল্লিশ সাল থেকে এখনো পর্যন্ত তাদের ভুলভ্রান্তি নিয়ে একটা হাস্যকর মানে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে তারা ক্ষমা চেয়েছে। এই ক্ষমা চাওয়াটা খুব বেশি মানুষ যে ওইভাবে গ্রহণ করেছে বিষয়টা তা না, এটা একটা নেগেটিভ পয়েন্ট এক। দ্বিতীয়ত যে বিষয়টা আছে যে সাংস্কৃতিক ক্ষেত্রে এই যে আমাদের বাউল গান, এই যে আমাদের সংস্কৃতির মধ্যে বিভিন্ন উপাদান রয়েছে, যে উপাদানগুলি হচ্ছে যেমন আহ আপনার লোকগীতি, পল্লীগীতি, বাউল গান, এই সমস্ত বিষয় নিয়ে তাদের মধ্যে এক ধরনের আহ কাঠিন্য আছে। দ্বিতীয়ত আরেকটা জিনিস আছে আমাদের দেশের মাজার সংস্কৃতি। মাজার সংস্কৃতির ভিতরে আসলে অনেক ব্যাড এলিমেন্টস আছে, মানে মাজারগুলিকে কেন্দ্র করে বিভিন্ন রকমের নেশাদ্রব্য গ্রহণ করা, একটা আউলা বাউলা একটা স্টাইল, এই জিনিসগুলি আসলে ঠিক কর্মযজ্ঞের সাথে যায় না, সিরিয়াসনেসের সাথে যায় না। আমাদের দেশের কিছু মানুষ একটু বাউল টাইপ মানসিকতার লোক, এগুলিকে জামাত পছন্দ করে না, এগুলির বিরুদ্ধে তাদের একটা শক্ত স্ট্যান্ড আছে, এটা নিয়েও কিন্তু কিছু কথা আছে। কিন্তু একটা লক্ষণীয় একটা বিষয় হচ্ছে এগুলি তো হচ্ছে একটা ক্রাইটেরিয়া। এই ক্রাইটেরিয়াগুলির পাশাপাশি আরো একটা জিনিস এখানে বেশি এখানে বিবেচনা করার বিষয় আছে, সেটা হচ্ছে প্রচলিত রাজনীতির যে দুর্নীতির চক্র, অনেকেই মনে করে যে জামাত এই চক্রের সঙ্গে যুক্ত নয় এবং তাদের এই মনে করাটাকে খুব বেশি আহ বিরোধিতা করা যাবে না। জামাতের সততা নিয়ে আসলে প্রশ্ন নাই। কেন? কারণ দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত জামাত কিন্তু সরকারে ছিল, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মতিউর রহমান নিজামী সরকারে ছিল। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার যখন মানে ক্ষমতা এলো, তারা কিন্তু ওই সময়কার বিএনপির অনেক নেতার বিরুদ্ধে বিভিন্ন রকমের অভিযোগে তারা মামলা মোকদ্দমা করেছে, তাদেরকে হ্যারাস করেছে। কিন্তু এই মতিউর রহমান নিজামী বা আলী আহসান মুজাহিদের বিরুদ্ধে কোন রকম কোনো তারা দুর্নীতির অভিযোগ আনতে পারে নাই। অনেক রকম গবেষণা করা হয়েছে কিন্তু আনতে পারে নাই। তাদের সততা নিয়ে এই জায়গাটায় প্রশ্ন নেই। দ্বিতীয়ত যে জিনিসটা মানুষ যেটা মনে করে, মানুষকে আসলে এই মুহূর্তে মানুষ অনেক বেশি বিশ্লেষণমূলক, তারা অনেক বেশি তথ্যানুসন্ধানী, মানে যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে সেখানে অবিরাম তথ্যের সহজ প্রবাহ চলতেছে, সুতরাং মানুষের পক্ষে এই জিনিসগুলিকে জানা খুব বেশি কঠিন না, খুব বেশি আয়াসসাধ্য বিষয় না। আগে যেমন বই পড়তে হইতো, পত্রিকা পড়তে হইতো, অন্তত সময় মতো টেলিভিশনের নিউজ দেখতে হইতো, এখন কিন্তু বিষয়টা তা না। যখন একটু অবসর পাচ্ছে তখনই মানুষ এগুলি দেখে নিচ্ছে যে what is what. তো জামাতের একটা বিষয় দেখে মানুষ কিন্তু জানে যে দুর্নীতির চক্রটা শুরু হয় কিভাবে। একজন এমপি সে নির্বাচিত হওয়ার জন্য চল্লিশ কোটি টাকা তার কেন দরকার হবে, তার বিশ কোটি টাকা কেন খরচ করতে হবে, এই প্রশ্নগুলি কিন্তু আসে আসে যখন সে খরচটা করে তার মানে মানুষ বুঝে ওই টাকাটা তো সেই লোকটা উঠাবে, তখনই দুর্নীতির চক্রটা শুরু হয়। এই হচ্ছে দুর্নীতির গোড়া। বিভিন্ন রকমের কমিশন, বিভিন্ন রকমের উন্নয়নমূলক কর্মকাণ্ড থেকে কমিশন খাওয়া, চুরি চামারি করা, এই জিনিসগুলি যে নিয়োগ বাণিজ্য করা, বিভিন্ন ক্ষেত্রগুলি, একটা টেম্পো স্ট্যান্ড থেকে টাকা নেওয়া, ট্রাক স্ট্যান্ড থেকে টাকা নেওয়া, বাজারের হাটের ইজারা, ইজারার সাথে একটা লেনদেন তৈরি করা, মানে একেবারে সর্বস্তরে রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতির জায়গাগুলি আছে সেই জায়গাগুলিতে কিন্তু জামাতের অবস্থান খুব শক্ত। তাদের যে টাকা পয়সা, তাদের যে খরচের যে বিষয়টা আছে, তারা কোত্থেকে ফান্ডটা পায়, it's very much clear. জামাতই একমাত্র দল যারা কত টাকা পেল, কোত্থেকে পেল, কত টাকা কিভাবে খরচ হলো, সেই হিসাবগুলি নিয়মিতভাবে দিয়ে যায়। তো সুতরাং মানুষ যদি এটা মনে করে যে জামাত ক্ষমতায় এলে অন্তত এই দুর্নীতির চক্রটাকে ভাঙার মতো সক্ষমতা তাদের আছে, তারা এই কাজটাকে উৎসাহিত করবে না, সেই মনে করাটাকে খুব বেশি ভুল মনে করাটাও ঠিক না। এই সমস্ত জায়গাগুলিকে বিএনপি প্রধান, মানে এখনকার প্রধানতম দল, যাদেরকে মনে করা হচ্ছে, অনেকেই মানে মুখস্থ একটা কথা বলে ফেলতেছে যে বিএনপি ক্ষমতায় চলে আসবে, হাউ, বাস্তবতা সেই জায়গায় নাই। অনেকে অনেক কিছু মনে করে যে অমুকের সাথে খেলা হলে আমরা হেরে যাব, পরে দেখা গেল যে না, হারি নাই, বরঞ্চ জিতে গেছি। তো এটা কিন্তু অত্যন্ত অস্বাভাবিক একটা পরিস্থিতি, কিন্তু বাস্তবে কোন ভিতরে ভিতরে ভূমিক্ষয়টা কত দূর পর্যন্ত গেছে বিএনপির রাজনীতির মধ্যে, সেই উনিশশো নব্বই এর রাজনীতির বাইরে দুই হাজার পঁচিশের রাজনীতির কোন কোন এলিমেন্ট অনু মানে আছে সেটা বিবেচনা করার বিষয়। তারা নিজেকে সময়ের সাথে সাথে পাল্টে নিয়েছে কিনা সেটাও বিবেচনা করার বিষয় আছে। দর্শক, আপনার কি মনে হয় কে এগিয়ে, জামাত না বিএনপি? ধন্যবাদ এখনকার মতো।